রোজ রুটি বানানোর সময় মাথার মধ্যে একটাই চিন্তা আসে, আজকে কি সবজি বানাবো। তা আজকে কোনো সবজি বানানোর ঝামেলা ছাড়াই একটা রুটির দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কয়েকটা মাত্র ডিম থাকলেই এই রেসিপিটা খুবই সহজে বানাতে পারবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari rannaতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। দেখতে পেয়েছেন আজকের রেসিপি খুবই সহজ আর একদম কম সময়ের মধ্যে এটা বানাতে পারবেন। এই রেসিপির সঙ্গে কিন্তু আমরা অনেকেই পরিচিত আছি, কিন্তু আজকে আমি একদম কম খরচে এই রেসিপিটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা দেখতে পেয়েছেন, দেখতে যতটা লোভনীয় আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। তো এইখানে দেখুন আমি নিয়েছি আটা, বাড়িতে যে আমরা নর্মাল রুটি বানাই সেই আটাই নিয়েছি এইখানে। আর এটা আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি আটা দিয়ে বানাচ্ছি। তো তার জন্য এইখানে আটা নিয়েছি। 8 থেকে 10টা রুটি আমার এইখানে খুব ভালোভাবে হয়ে যাবে। আর এইখানে আটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পরে দেখুন আটাটা নুনের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নেব, যেভাবে আমরা রুটি বানানোর জন্য ডো বানাই। এখানে দেখুন আটার মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নেব। আর ডো বানাতে বানাতে বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেব, আপনাদেরকে আজকের রেসিপির কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে। এখানে দেখুন সুন্দর করে আমি ডোটা বানিয়ে নিয়েছি আর একটু নরম রেখেছি, রুটিগুলো নরম হবে সেই জন্য। আর আমি এইভাবেই বাড়িতে নর্মালি রুটি বানাই। এখানে আমার ডো একদম রেডি হয়ে গেছে, আটা মাখিয়ে রেডি করে নিয়েছি। এবার এইখান থেকে আমি ছোট ছোট লেচি আকারে কেটে নেব। এখানে আটার ডো থেকে আমি ছোট ছোট লেচি আকারে কেটে নেব। আর এখানে দেখুন আমার সমস্ত লেচি কাটা হয়ে গেছে। এবার এগুলো গোল করে একটু পাকিয়ে নেব। যেভাবে আমরা বাড়িতে নর্মালি রুটি বানাই সেইভাবেই কিন্তু এই রুটিগুলো রেডি করে নিতে হবে। এখানে আমার সমস্ত লেচিগুলো গোল করে রেডি করে নিয়েছি। এবার চলুন একটা একটা করে রুটি বেলে নেব। তার জন্য এখানে বেলুন চাকি নিয়েছি। এইখানে আমি শুকনো একটু আটা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা গোলা দিয়ে পাতলা করে সুন্দর একটা রুটি বানিয়ে নেব। যেইভাবে আমরা সব বাড়িতে রুটি বানাই সেম একইভাবে রুটিটা বানিয়ে নেব। এক এক করে সমস্ত রুটিগুলো আমি বানিয়ে নিচ্ছি।
এইখানে আমার সব রুটিগুলো রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। আগের রুটিগুলো একটু হালকা সেঁকে নেব। এখানে দেখুন আমি একটা রুটি দিয়ে দিয়েছি, আর প্যানটা আমি আগে থেকেই গরম করে নিয়েছিলাম, সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। এখানে রুটিটা শুধু উল্টে পাল্টে একটু সেঁকে নিতে হবে, একদম কড়া করে ভাজা যাবে না, তাহলে রুটি কিন্তু শক্ত হয়ে যাবে। তো আমার এটা হয়ে গেছে। এইভাবেই সব রুটিগুলো দেখুন আমি সেঁকে নিয়েছি আর সেঁকা হয়ে গেছে। এটা এখন সাইডে রেখে দিলাম। এবার আমি এইখানে 3টে ডিম ভেঙে নেব আগে। আজ আমি শুধুমাত্র 3টে ডিম দিয়ে 10টা রোল বানাবো। আপনারা দেখতেই পাবেন একদম কম ডিমে কম উপকরণে সুন্দর একটা হেলদি খাবার বানিয়ে নেব। আর এখানে দেখুন আমি 3টে ডিম নিয়েছি, দিয়ে একটু অল্প নুন দেব আর খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। আমি পরিমাণ মতো নুন দিয়ে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এই কাঁটা চামচের সাহায্যে কিন্তু ডিম খুব ভালো ফেটানো যায়। এখানে দেখুন আমার ডিমটা কিন্তু খুব সুন্দর করে একদম ফেটানো হয়ে গেছে, দেখতে পেয়েছেন। তো এইখানে এবার এই ডিমটা রুটির সঙ্গে কিভাবে মেশাবো সেটাই দেখে নিন। ডিমটা আমি এখন সাইডে রেখে দিয়েছি। এখানে একটা প্যান গরম করে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর এখানে সাদা তেল নিয়েছি। এবার এখানে একটা রুটি নেব। রুটিটা নেয়ার পরে ডিমের মধ্যে খুব ভালো করে আগে ডুবিয়ে নেব। এখানে দেখুন রুটিটার সঙ্গে ডিমের মধ্যে দিয়ে খুব ভালো করে ডুবিয়ে নিয়েছি। এবার রুটিটা আমি আগে থেকেই তেলটা তো গরম করে রেখেছি, দেখতে পেয়েছেন। এবার এই রুটি নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন এখানে খুব সামান্য ডিম দিয়ে কিন্তু সুন্দর রুটিটা বানানো হয়ে যাবে, আর এটা খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এখানে আমি দেখুন সুন্দর করে উল্টে দিলাম, অপর পিঠটাও খুব সুন্দর করে ভেজে নেব। তো এইভাবেই আমি কিন্তু বাকি রুটিগুলো ভেজে নেব। রুটিটা দেখুন সুন্দর করে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিয়েছি। এবার এটা তুলে নেব। আমার এটা কিন্তু একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এইভাবেই বাকি রুটিগুলো বানিয়ে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। আবারও একটা রুটি একইভাবে ডিমের মধ্যে ডুবিয়ে নিয়ে প্যানের মধ্যে দিয়ে দেব আর উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তাহলে দেখুন কম ডিমের মধ্যে কিন্তু অনেকগুলো রুটি বানিয়ে নেওয়া যায় আর খুবই সহজ পদ্ধতি, কম সময়ের মধ্যে, সবজিরও লাগবে না আর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানানো যাবে এইভাবে।
আমি কিন্তু সব রুটিগুলোই সুন্দর করে ভেজে নিয়ে একদম রেডি করে নিয়েছি। আর এখানে দেখুন আমার সব রুটিগুলো রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে কি কি দিয়ে একটা সুন্দর রোল বানানো যায় সেটা এবার দেখে নিন। তার জন্য এখানে আমি রুটির ওপরে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, আর পেঁয়াজটা একটু সরু করে কেটে নিয়েছিলাম আগে থেকেই অফ ক্যামেরাতে। আর পেঁয়াজটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা কুচানো, আর ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। আমি এইখানে অর্ধেকটা কাঁচা লঙ্কা ছোট করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর তার উপর থেকে দিয়ে দেব টমেটো সস। টমেটো সসটা দেওয়ার কারণে টেস্টটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। আর এর স্বাদটা কিন্তু এগরোলের মতো হবে না, একটু অন্যরকম হবে, কিন্তু টেস্টি হবে অনেক। আপনারা বানালে বুঝতে পারবেন। আর ওপর থেকে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু কাসন্দি। আর কাসন্দিটা দিলে দেখবেন আরও টেস্টটা বাড়িয়ে দেবে। আর এটা আমার রেডি হয়ে গেছে একদম। এবার দেখুন এখানে একদম সুন্দর করে একটা রোল বানিয়ে নিতে হবে। আর রোল করার সময় একটু টাইট করে ফোল্ডটা করে নিলে তাহলে আর খুলে যাবে না। ওপর থেকে চাইলে একটু বাটার পেপার দিয়ে সুন্দর করে মুড়িয়ে নিতে পারেন, কিন্তু বাড়িতে খাওয়ার জন্য সেই জন্য আমি আর বাটার পেপার ইউজ করলাম না। একইভাবে আমি বাকি রোলগুলো কিন্তু রেডি করে নিচ্ছি। আর এখানে দেখুন আমার রোলগুলো রেডি হয়ে গেছে। আমি প্লেটের মধ্যে এবার সাজিয়ে নেব এক এক করে। একদম কম ডিম দিয়ে দেখুন কতগুলো রোল কিন্তু রেডি হয়ে যাবে। তো আপনারা যদি এইভাবে একবার বানিয়ে দেখেন কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা ছোট্ট লাইক কিন্তু আমার ভিডিওটা অনেকজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এই রকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।